আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা আপনারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরির খবরাখবর সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই Saidul jobs news YouTube চ্যানেলের সাথে থাকবেন আশা করি। আজকে আমি প্রাইমারি প্রধান শিক্ষক আবেদন সম্পর্কে কিছু বলতে চাচ্ছি যে গত চব্বিশে সেপ্টেম্বর থেকে প্রাইমারি প্রধান শিক্ষক আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আপনারা যারা এই পদটিতে আবেদন করতে চান কিন্তু করতে পারতেছেন না বা কাজের জন্য বিভিন্ন কম্পিউটার দোকানে যাইতে আপনাদের অসুবিধা হচ্ছে, তারা অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি আপনাদের আবেদন প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করে দেবো ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে যে প্রাইমারি প্রধান শিক্ষক প্রধান প্রধান শিক্ষকের যে নিয়োগটা প্রকাশিত করছে পিএসসি, এ আবেদনটা পরীক্ষা কবে হবে ভাই? যতটুকু সম্ভব তারা পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি নেবে। যেমন আমরা দেখতেছি উনপঞ্চাশতম বিসিএস এর পরীক্ষা এই তিন মাসের মধ্যেই হতে যাচ্ছে। তো ইনশাল্লাহ প্রধান প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগটাও উনপঞ্চাশতম বিসিএস এর ন্যায় দুই মাস থেকে তিন মাসের মধ্যেই হবে ইনশাল্লাহ। জানুয়ারি ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যেই প্রাইমারি প্রধান শিক্ষকের পরীক্ষাটা হবে। তো আশা করি আপনারা যারা আবেদন করবেন বা করতেছেন নিয়মিত লেখাপড়া করেন। একটা কথা মনে রাখবেন, প্রাইমারি সহকারী শিক্ষকের ন্যায় প্রাইমারি প্রধান শিক্ষকের কিন্তু পরীক্ষাটা হবে সেম একই নিয়ম, তো নব্বই মার্কসের একটা পরীক্ষা হবে এবং দশ মার্কের একটা ভাইবা হবে। তো ইনশাল্লাহ আপনারা সবাই ভালোভাবে প্রস্তুতি নেন, ইনশাল্লাহ কামিয়াবি হবেন।